আজকের ভিডিওতে আপনাদেরকে 2019 মডেলের toyota allion G plus প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4.5, mileage 29,665, exterior color pearl, interior color beige. এই গাড়িটি আপনার family purpose, business purpose, office duty সহ অনেকগুলো ফিল্ডে আপনি এই গাড়ি একসাথে ব্যবহার করতে পারবেন। আর গাড়িটি যেহেতু অকটেন ড্রিভেন ইঞ্জিন, এই গাড়ি আপনি পরবর্তীতে সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। এই ধরনের গাড়িগুলো বর্তমান মার্কেট অনুযায়ী প্রাইস হচ্ছে যে 40 থেকে 42 লক্ষ টাকার ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে 2019 মডেলের toyota allion G plus প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4.5, mileage 29,665, exterior color pearl, interior color beige, engine 1500 cc এবং এটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। 2025-এর এই সময়ও আপনারা যারা রিকন্ডিশন toyota allion খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের এই গাড়িটি। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়িটি যদি আপনাদের পছন্দ হয় ডেফিনেটলি আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি ভিউয়ার্স আপনি শোরুমে সরাসরি এসে আপনার মতো করে এই গাড়িটি দেখেন। সো ভিউয়ার্স চলেন ভিডিওটি শুরু করি। প্রথমেই গাড়িটির সামনে চলে আসবে। এখানে আপনি কমপ্লিট হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছেন। এখানে এলইডি লাইটস রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে। লাইটের নিচে আপনি সিলভার কালার অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে পার্কিং সেন্সর। গাড়িটির সামনে চারটি পার্কিং সেন্সর এবং পেছনে চারটি পার্কিং সেন্সর রয়েছে। এই গাড়িটি কোনো জায়গাতে যদি আপনি পার্ক করতে চান সেক্ষেত্রে এই সেন্সরগুলো আপনাকে হেল্প করবে। আর নিচে রয়েছে ফগ লাইট। এই ফগ লাইট আপনাকে সিটিতে ড্রাইভ কিংবা হাইওয়েতে ড্রাইভ সব জায়গাতে অনেক হেল্প করবে। আর শীতের দিনে ফগ লাইট ছাড়া মূলত হাইওয়েতে গাড়ি চালানো যায় না। সো এই গাড়িটি যদি আপনি পারচেজ করেন ফগ লাইট আপনাকে আফটার মার্কেট কিনতে হবে না। গাড়িটির সাথেই এই ফগ লাইট জাপান থেকে এসেছে। toyota allion কিংবা toyota প্রিমিওর সেই সিগনেচার মেশ গ্রিল, এখানে রয়েছে এলিয়নের লোগো, নিচে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার। আর যদি আমি গাড়িটির একটু সাইড প্রোফাইলে চলে আসি, এখানে মেটাল রিম দেখতে পাচ্ছেন। মেটাল রিমের উপরে একটি কাভার রয়েছে সিলভার কালারের। মূলত একটু ডিস্টেন্স থেকে মনে হয় যে গাড়িটির রিম হচ্ছে অ্যালয় রিম, কিন্তু না, গাড়িটির রিম হচ্ছে মেটাল রিম। আর টায়ারে যদি চলে আসি ভিউয়ার্স, একটু আপনি ক্লোজ দেখবেন, টায়ারে এখনো যতটুকু বিট অ্যাভেলেবল রয়েছে এই টায়ার আপনি পরবর্তী 28,000 থেকে 30,000 কিলোমিটার মতো চালাতে পারবেন। আর প্রতিটি টায়ারের কন্ডিশনই হচ্ছে সেম। এখন আমি একটু গাড়িটির পেছনে চলে আসি। এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ রয়েছে, toyota এলিয়নের সেই সিগনেচার ব্যাকলাইট সেটআপ। এখানে ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু অ্যাভেলেবল। এখানে পার্কিং সেন্সর রয়েছে, নিচে রয়েছে রিফ্লেক্টর। এখানে এলিয়নের ট্যাগ রয়েছে, এখানে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, মাঝে রয়েছে toyota র লোগো। আর এই স্পেসটি মূলত হচ্ছে নাম্বার প্লেট হোল্ডারের জন্য। তো এইটুকুই ছিল গাড়িটির ওভারঅল এক্সটেরিয়র সেটআপ। তো ভিউয়ার্স এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই।
গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। মাত্র 29,000 কিলোমিটার চলা একটা গাড়ির ইন্টেরিয়রে বসে আছি। ইভেন ইন্টেরিয়রের ফিল খুবই ভালো। আপনি এই গাড়িটি যখন সরাসরি দেখবেন, এক্সটেরিয়র কমপ্লিট করে যখন ইন্টেরিয়রে দেখবেন, তখন আপনার কাছে অনেক ভালো লাগবে। এখানে ইনফোটেইনমেন্ট ক্লাস্টার রয়েছে, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল রয়েছে, এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে, এখানে এসি ভেন্টস। বেজের সাথে এই ব্ল্যাক কালারের কম্বিনেশন সবকিছু মিলে গাড়িটির ইন্টেরিয়র দুর্দান্ত। ইন্টেরিয়রে আমরা যে ফিটিংস গুলো দেখছি, যে অ্যাডন গুলো রয়েছে, এগুলো কন্ডিশন ভিউয়ার্স দেখতেই পেলেন। গাড়িটির এখনো গাড়িটির পোর্টের শিট এখানে রয়েছে। তো সবকিছুর কন্ডিশন অনেক ভালো। আপনারা যারা 2025-এর এই সময়েও খুবই সুন্দর একটি toyota allion কিনতে চাচ্ছেন, ইভেন toyota allion যাদের পছন্দের গাড়ি, তারা অন্তত এই ইউনিটটি শোরুমে এসে সরাসরি দেখবেন। গাড়িটির সিটগুলো হচ্ছে half leather seat, driving seat হচ্ছে পাওয়ার সিট। এই সিটের পজিশন আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, খুবই সুন্দর একটি ফিচার। আর জি প্লাসে মূলত এই ফিচারগুলো থাকেই। toyota allion এর ইন্টেরিয়র খুবই প্র্যাকটিক্যাল একটি ইন্টেরিয়র। ইভেন একটা গাড়ির ইন্টেরিয়রে যা যা থাকা দরকার সবকিছুই এখানে রয়েছে। আর এখানে কোনো কিছুই আসলে এক্সট্রা দেওয়া হয় না। ইভেন খুবই সুন্দর ডিজাইনের ভেতর ইচ অ্যান্ড এভরিথিং কমপ্লিট করা। সবাই অ্যাকচুয়ালি জানে toyota allion এর ফ্রন্ট সেটআপে অ্যাকচুয়ালি কি কি রয়েছে। খুবই জনপ্রিয় একটি গাড়ি। আর সেডান ক্যাটাগরিতে বাংলাদেশে যতগুলো গাড়ি রয়েছে সবচেয়ে সুন্দর যে কতগুলো গাড়ির ইন্টেরিয়র সেগুলোর মধ্যে এই toyota allion ও একটা। সো এই তো গাড়িটির ফ্রন্ট সেটআপ। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিট দেখাই। ভিউয়ার্স, গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। toyota allion খুবই কমন একটা গাড়ি, খুবই জনপ্রিয় একটা গাড়ি। গাড়িটিতে চড়ে কিরকম কমফোর্ট সবাই অলরেডি জানে, সেই কারণে দীর্ঘ বেশ কিছু বছর যাবত এবং লম্বা একটা সময় যাবত toyota allion মানুষের খুবই পছন্দের লিস্টে রয়েছে। আর সামনে আমরা যে প্যাটার্নের সিট দেখেছিলাম সেম প্যাটার্নের সিট গাড়িটির পেছনেও রয়েছে। আর গাড়িটির ইন্টেরিয়র খুবই স্পেশিয়াস। মূলত যারা একটু রিলায়েবল গাড়ি খোঁজে, গাড়িটির মেইনটেনেন্স খরচ অনেক কম হবে, ইভেন গাড়িতে চড়েও মজা, তারাই মূলত হচ্ছে toyota allion এর অ্যাকচুয়াল কাস্টমার। এই কারণেই মূলত toyota allion বাংলাদেশে এত ফেমাস। গাড়িটির হেডরুম আর লেগরুম নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, অনেক বছর যাবৎ বাংলাদেশের মার্কেটে এই গাড়িটি আছে। সো গাড়িটিতে কি আছে না আছে ইন্টেরিয়রে সবাই অলরেডি সবকিছু জানে। আর 29,665 কিলোমিটার মাইলেজের একটি গাড়ি, অকশন গ্রেড হচ্ছে 4.5। এরপরে আমরা ইন্টেরিয়রে যে কন্ডিশন দেখতে পাচ্ছি, আমি বলতে পারি যে অলমোস্ট ব্র্যান্ড নিউ একটা গাড়ির সাথে আপনি এই গাড়িটি অনেকটা সিমিলার করতে পারবেন। যদি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন আপনার ভালো লাগবে। সো ভিউয়ার্স, চলেন এখন আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক স্পেসটি দেখাই।
ট্রাঙ্ক ওপেনিং এর আগে আপনি একটু রিমোটে ফোকাস করবেন। এখানে আপনি লক আনলকের বাটন দেখছেন আর সাইডে ট্রাঙ্ক ওপেনিং এর বাটন দেখছেন। এলিয়নের ট্রাঙ্কে প্রচুর স্পেস। মূলত এই গাড়িটি ম্যাক্সিমাম মানুষজন সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করে ব্যবহার করে। সিএনজি এলপিজির সিলিন্ডার পেছনের সেট আপের পরেও এই ট্রাঙ্কে মানুষ প্রচুর জায়গা পায়। আর গাড়িতে সবসময় তো 4 থেকে 5 জন তো জার্নি করেই, এই 4-5 জন মানুষের সাথে থাকা ব্যাগস এবং লাগেজ কিংবা অন্যান্য স্টাফ এখানে স্টোর করার জন্য প্রচুর জায়গা পাওয়া যায়। তো সবকিছু মিলিয়ে এই হচ্ছে গাড়িটির ট্রাঙ্ক। আর ট্রাঙ্কের কন্ডিশনও খুবই ভালো ভিউয়ার্স, কোনো ধরনের স্পট কিংবা ডার্টি কোনো কিছুই এখানে নেই। ট্রাঙ্কের কন্ডিশন খুবই ভালো। ট্রাঙ্ক নিয়ে এত কথা বলার একটাই কারণ, সেটি হচ্ছে একটা গাড়ি কিভাবে ব্যবহার করা হয়েছে কিংবা কিভাবে একটা গাড়ি ব্যবহারের পারপাস ছিল, সবকিছু এই ট্রাঙ্ক দেখলেও অনেকটা ধারণা করা যায়। তো এই তো এখন ট্রাঙ্কটি আমি ক্লোজ করে দিচ্ছি। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। 2025-এর এই সময় আপনারা যদি একটি রিলায়েবল এবং মেনটেন্যান্স খরচ কম হবে এমন একটি গাড়ি খুঁজে থাকেন, আমি বলবো আপনি প্লিজ এই গাড়িটি দেখে যাবেন। এই গাড়িটি আপনার family purpose, business purpose, office duty সহ অনেকগুলো ফিল্ডে আপনি এই গাড়ি একসাথে ব্যবহার করতে পারবেন। আর গাড়িটি যেহেতু অকটেন ড্রিভেন ইঞ্জিন, এই গাড়ি আপনি পরবর্তীতে সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে এই গাড়ির প্রতি মাসে যে খরচ, সেই খরচ আরো কমে আসবে। ফাইনালি গাড়িটির প্রাইসের ব্যাপারে যদি আপনাদেরকে একটু ধারণা দেই, তাহলে বলবো এই ধরনের গাড়িগুলো বর্তমান মার্কেট অনুযায়ী প্রাইস হচ্ছে যে 40 থেকে 42 লক্ষ টাকার ভিতরে। তাছাড়া আপনার কথা বলার সুযোগ রয়েছে, আপনি ইন্ডিপেন্ডেন্ট কার্সে সরাসরি চলে আসবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে প্রাইসের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে এবং মার্কেটের বেস্ট প্রাইস এই গাড়িগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা থাকবে। তাছাড়া গাড়িগুলোতে তো আপনি ব্যাংক লোনের সুবিধা পাচ্ছেনই।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www.independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।